সতেরোই জুলাই থেকে শুরু হয়েছে শ্রাবণ মাস। এই মাসটি শিবের অত্যন্ত প্রিয়। হিন্দু শাস্ত্রে শ্রাবণ মাসে সোমবারে শিবের বিশেষ পূজা অর্চনার নিয়ম রয়েছে। সোমবার ছাড়াও শ্রাবণ মাসের প্রতিটি দিনই অত্যন্ত শুভ ও গুরুত্বপূর্ণ। বাঙালি পঞ্জিকা অনুযায়ী সতেরোই জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হয়েছে এবং শেষ হবে ষোলোই আগস্ট। শাস্ত্রমতে এই মাসে বিশেষ কিছু উপায় করলে মহাদেব প্রসন্ন হন। অতএব শ্রাবণ মাসে কি করবেন ও কোন কাজগুলি ভুলেও করবেন না জেনে নিন। শ্রাবণ মাসে করুন এই কাজগুলি। প্রথমত, শ্রাবণ মাসে শিবকে পঞ্চামৃত অর্পণ করে অভিষেক করা উচিত। এর ফলে মন ও শরীর শান্তি লাভ করবে। দ্বিতীয়ত, শ্রাবণ মাসে উপবাস করা অত্যন্ত শুভ। উল্লেখ্য, উপবাস রাখা স্বাস্থ্যের পক্ষেও উপকারী। তৃতীয়ত, শ্রাবণ মাসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে শিব প্রসন্ন হন ও ভক্তের সমস্ত দুঃখ কষ্ট দূর করেন। চতুর্থ, এই পবিত্র মাসে সোমবার ব্রতকথা পাঠ এবং রুদ্রাক্ষ ধারণ করাকে অত্যন্ত পবিত্র ও শুভ কাজ বলে মনে করা হয়। পঞ্চমত, এই মাসে শিবকে ভস্ম লাগানো শুভ। নিজেকেও এই সেই ভস্মের টিপ লাগাবেন। শিবের ভক্তি ও পার্বতীর শক্তিকে সমর্পিত করা হয় শ্রাবণ মাস। এই মাসে শিবকে খুশি করার জন্য বিশেষ পূজা অর্চনা করা হয়ে থাকে। তার পাশাপাশি শ্রাবণ মাসে কিছু নির্দিষ্ট সাধারণ নিয়ম পালনের কথা বলা হয়েছে। শ্রাবণ মাসে নির্দিষ্ট কিছু খাদ্য সামগ্রী আছে যা এড়িয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। শ্রাবণে কি খাবেন, কি খাবেন না এবং কোন কোন কাজগুলি করবেন বা করবেন না সেই বিষয়ে বিস্তারিত জান। মাসে শাক খাবেন না, কিন্তু কেন? শ্রাবণ মাসে শাক খাওয়া উচিত নয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শিব প্রকৃতিকে অত্যন্ত ভালোবাসেন। এমন পরিস্থিতিতে শাক তুলে খাওয়া শুভ মনে করা হয় না। এর ফলে শিব অখুশি হন। অন্যদিকে বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী শ্রাবণ মাসে শাক খেলে পিত্ত বৃদ্ধিকারী তত্ত্বের পরিমাণ বৃদ্ধি পায়। এর ফলে হজমের সমস্যা দেখা দেয়। অন্যদিকে শ্রাবণ মাসে অধিক বৃষ্টিপাত হয়, যার ফলে শাক পাতায় কীটের সংখ্যা বেড়ে যায়। এমন সময় শাক খেলে স্বাস্থ্যের ক্ষতি হয় বলা যায়। তাই শ্রাবণ মাসে শাক খাওয়া এড়িয়ে যাওয়াই উচিত। দ্বিতীয়ত, আমিষ খাবার, রসুন, পেঁয়াজ খেতে নেই। এই জিনিসগুলি শরীরে উত্তাপ বৃদ্ধি করে, যার ফলে ব্যক্তি ভোগ বিলাসিতার প্রতি অধিক আকৃষ্ট হয়। এর ফলে শিব ভক্তিতে বাধা উৎপন্ন হয়। তাই শ্রাবণ মাসে এই ধরনের খাবার খেতে নেই।
তৃতীয়ত, শিব পুরাণ অনুসারে এই সময় কাঁচা দুধ খাওয়া একেবারেই নিষিদ্ধ, তাই কাঁচা দুধ কখনোই খাবেন না। চতুর্থত, বলা হয় শ্রাবণ মাসে বেগুন খাওয়া কখনোই উচিত নয়। তবে এর কিন্তু একটি বৈজ্ঞানিক কারণও রয়েছে। এটি যেহেতু বর্ষাকাল, তাই এই সময় বেগুনে পোকা ধরে বেশি এবং বেগুন তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই সেদিক থেকে দেখতে গেলে এই সময় বেগুন না খাওয়াই ভালো। এছাড়াও কিছু কিছু কাজ আছে যা শ্রাবণ মাসে করতে নেই। এগুলি হলো, এই মাসে শরীরে তেল মালিশ করতে নেই। দ্বিতীয়ত, এই পবিত্র মাসে দুপুরে ঘুমাবেন না। শ্রাবণ মাসে চুল দাড়ি কাটতে নেই। চতুর্থত, শ্রাবণ মাসে কাঁসার থালা বাসনে খাবেন না। পঞ্চমত, শিবকে ভুলেও তুলসী নিবেদন করবেন না। এই ছিল শ্রাবণ মাস সম্পর্কে কতগুলি তথ্য। আশা করব এই তথ্যগুলি আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন ও আমার চ্যানেলটির সাথে এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই যুক্ত হবেন। ধন্যবাদ।